আসসালামু আলাইকুম। এসে রাইটিং, এই এসে রাইটিং কথাটা আসলে যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটির পরীক্ষায় যদি আমি বলি তাহলে তোমাদের মাথায় একটা বুঝার মতো মনে হয়। কারণ হচ্ছে কি, এই এসে রাইটিংটা তোমাদের যদি ভালো হয় তোমরা কি করো, প্রাইভেট ইউনিভার্সিটির টপে চলে যেতে পারো, আর যদি তোমার খারাপ হয় তাহলে তুমি সেমভাবে ডাউনফলে পড়ে যেতে পারো। কারণ একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যখন তুমি চান্স পেতে যাচ্ছ, তোমার সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হচ্ছে এই এসে রাইটিং। সো এই এসে রাইটিংয়ের জন্য তোমরা একটা আউটলাইন ফলো করতে শুনো সবসময়, কিন্তু সেই আউটলাইনটা কি, চলো সেই আউটলাইনটার একটা বেসিক আউটলাইন আমরা তৈরি করি। সো এখানের জন্য আমি কি করতে পারি, এসে রাইটিংয়ের জন্য এই আউটলাইনের জন্য আমি কিছু জিনিস রেডি করতে করতে তোমাদের একটা জিনিস বুঝাই। সেটা হচ্ছে এই যে এসে রাইটিংয়ের যে আউটলাইনটা আছে, এই আউটলাইনটার বিষয়টা আসে এমনভাবে যে তুমি সেটাকে কতটা সুন্দর করে খাতায় লিখতে পারতেছো, তোমার জন্য যে ওয়ার্ড স্পেসিফিক করা আছে সেই ওয়ার্ডটা তুমি কতটুকু হচ্ছে ম্যানেজ করতে পারতেছো সেটার উপর ডিপেন্ড করে। সো আমি যদি এটার মার্জিন কাউন্ট করি, এভাবে মার্জিন কাউন্ট করলাম আমি, তো ফার্স্টে মার্জিনটা বাদ দিতেই হবে, কারণ মার্জিন বাদ না দিয়ে তো আর কোনো আমাদের অপশন নাই। এ তো গেল একটা। আর এই সাইড দিয়েও যদি আমি মার্জিন টানি তাহলে এখানে আরেকটা মার্জিন আসবে। সো ধরলাম আমার এটা মার্জিন চলে গেছে। এবার আমার কি করতে হবে, এই যে এসের যে পেজটা আছে এই পেজের মাঝে আমাকে আলটিমেটলি এসের জন্য লিখতে হবে। সাপোজ আমার একটা কোয়েশ্চেন দেওয়া আছে, কোয়েশ্চেন নাম্বার আমি ধরলাম টু, ঠিক আছে, যেহেতু দুইটা অপশন থাকে কোয়েশ্চেন নাম্বার টু। সো আমি কি করবো, অ্যাট ফার্স্ট আমার যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটার জন্য আমি হেডলাইন লিখব। এখন অনেকেরই কোয়েশ্চেন থাকে যে ভাইয়া হেডলাইন কি লিখতে হবে কি লিখতে হবে না। হ্যাঁ, অবশ্যই তোমাকে হেডলাইন লিখতে হবে। একটা হেডলাইন তুমি সুন্দর মতো ফার্স্টে লিখে ফেলছো। এরপরে আমরা কি করি, এরপরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ওয়ার্ড লিমিট কিন্তু দুইশো। এই দুইশো ওয়ার্ড লিমিটকে আমি কোনোভাবেই দুইশো পঞ্চাশ করতে পারবো না, আমার এটা হইতে হবে একশো নব্বই থেকে দুইশো দশ ওয়ার্ডসের মাঝে। এই ওয়ার্ড লিমিটের মাঝেই আমাকে আলটিমেটলি এই এসে রাইটিংটা কমপ্লিট করতে হবে। সো যখন এসে রাইটিং কমপ্লিট করার কথায় আমি আসব তখন আমার এখানে তিনটা পার্ট আসে। কি কি পার্ট আসে ভাইয়ারা? একটা হচ্ছে অ্যাট ফার্স্ট আসে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন। সেকেন্ডলি যে পার্টটা আসে সেটা হচ্ছে বডি প্যারাগ্রাফ, অ্যান্ড থার্ডলি যে পার্টটা আসে সেটা হচ্ছে কনক্লুশন। সো এই তিনটা, এটা হচ্ছে আমার প্রপার একটা আউটলাইন ফর এসে, মানে আউটলাইনটা আসলো। এই আউটলাইনটাকে কাজে লাগিয়ে আমার কি করতে হবে, এখন আমার এই পেজটাতে দুইশো ওয়ার্ডের মাঝে লিখতে হবে। সহজ ভাষায় তোমাদের জন্য আরও ভাঙায় দিই কীভাবে তুমি লিখতে পারো। তোমার দেড়শো দুইশো ওয়ার্ড, সো ইন্ট্রোতে তুমি ট্রাই করবা অ্যারাউন্ড হচ্ছে থার্টি ওয়ার্ডসের মাঝখানে রাখার, থার্টি টু ফোরটি। এটা হচ্ছে তোমার ইন্ট্রো। কনক্লুশনের সেম থার্টি টু ফোরটি। তার মানে আমার এখানে কি গেল, সিক্সটি টু এইটটি ওয়ার্ড চলে গেল। আমি বডি প্যারাগ্রাফটাকে ট্রাই করব কি অ্যারাউন্ড একশো পঞ্চাশ ওয়ার্ডে লেখার। এখন বাকি আমার ইন্ট্রো আর কনক্লুশন এই দুইটা মিলায় হচ্ছে আমি ট্রাই করব যে অ্যারাউন্ড ফিফটি ওয়ার্ডের মাঝে রাখা। তার মানে আমার বডি প্যারাগ্রাফ কী হবে, একশো পঞ্চাশ ওয়ার্ডের আমি লেখার ট্রাই করব। এবার আসি ইন্ট্রোর কথায়। ভিডিওটা একটু বড় হবে বাট দেখার ট্রাই করো, আশা করি তোমাদের কাজে আসবে। দেখো ইন্ট্রো পার্টটা লেখার জন্য আমাকে কি করতে হবে, যে আমি যে হেডলাইনটা লিখছি এই হেডলাইনটার উপর আমাকে পয়েন্ট আউট করতে হবে। আমাকে কি করতে হবে, হেডলাইনের উপর পয়েন্ট আউট করতে হবে যে এটার জন্য এসের টাইটেলের উপর ডিপেন্ড করে আমি এটার সাথে রিলিভেন্ট তিনটা পয়েন্ট খুঁজে বের করবো। কয়টা পয়েন্ট? তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টকে আমরা কি করব, এই হেডলাইনটা তুমি এটার সাথে একমত কিংবা হেডলাইনটাকে তুমি লেখার পরে যে ইন্ট্রোডাকশনটা আছে সেইখানে তিনটা ওয়ার্ড কানেক্টরস ইউজ করবা। যেমন ফার্স্ট পয়েন্টের জন্য তুমি লিখতে পারো ফার্স্টলি, এরপরে এইখানে একটা পয়েন্ট লিখছো, দেন এরপরে কি করবা সেকেন্ডলি, সেকেন্ডলি দেওয়ার পরে আরেকটা পয়েন্ট লিখবা, এইবার third thirdly or lastly, thirdly or lastly লিখে আরও একটা পয়েন্ট লিখবা। এইটার পাশে এই তিনটা পয়েন্ট লেখার পাশাপাশি এর সামনের অংশে কিছু অংশ থাকবে এবং এটার পরে একটা লাইন থাকবে। এই তো গেল ইন্ট্রো। এটা আমি ট্রাই করবো অবশ্যই থার্টি টু ফোরটি ওয়ার্ডসের ভিতরে কমপ্লিট করে ফেলার। এটা ট্রাই করো ম্যাক্স যেন ফোরটি ওয়ার্ডসে যায়, কেন যেন তুমি এই conclusion at least thirty words রাখতে পারো। অবশ্যই ইন্ট্রোটা ট্রাই করবা কনক্লুশনের থেকে বড় রাখার। সো এটা আমার ইন্ট্রোডাকশন গেল। এবার আমি যে আমার এই যে পয়েন্টগুলো বের করছি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, এই তিনটা পয়েন্টকে এক্সপ্লেন করব আমি এই বডি প্যারাগ্রাফে এসে। এই বডি প্যারাগ্রাফে আমি কি করব, ফার্স্টলি লিখে ফার্স্টলি লিখে এটা আর এক্সপ্লেনেশন টানবো। এক্সপ্লেনেশন কেন আমি এই পয়েন্টটা দিলাম, এই পয়েন্টটা আমার ফার্স্টলি পয়েন্টটা আমার এই পর্যন্ত আসছে, এরপরে আমি যেটুকু লিখতেছি এটা সম্পূর্ণটাই ফার্স্টলির এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন লেখার পরে কি হবে, এবার আমি আমার সেকেন্ড পয়েন্টে যাব। এই সেকেন্ড যে পয়েন্টটা আমি লিখছি সেই সেকেন্ডলি পয়েন্টটা এখানে লিখলাম, তারপরে এটার আরও এক্সপ্লেনেশন আমি টানবো। এবং অবশ্যই আমি যে পয়েন্টটা উপরে লিখছি ইন্ট্রোডাকশনে সেম পয়েন্টটা আমি বডি প্যারাগ্রাফেও লিখবো। অ্যান্ড then এসে সেটা লাস্টলি পয়েন্টটা লিখলাম, এরপরে সেটার আমি কি করব একটা এক্সপ্লেনেশন টানবো। এবং যখন এই তিনটা পয়েন্ট আমি এক্সপ্লেন করা শেষ, অবশ্যই এরপরে আমি এই থ্রি পয়েন্টস কানেক্ট করব। তিনটা পয়েন্টকে আমি কি করব? কানেক্ট করব। বডি প্যারাগ্রাফের প্যাসেজটার মাঝে লাস্টকে যখন আমার পয়েন্টগুলো এক্সপ্লেন করা হয়ে যাবে, আমি সেখানে কি করব, আমার এই যে তিনটা পয়েন্ট আছে, তিনটা ভিউজ আছে, সেটাকে আমরা কি করব, এক্সপ্লেন করে কানেক্ট করার ট্রাই করব। কার সাথে? এই কানেক্টটা করার ট্রাই করব আমরা হেডলাইনের সাথে। সো এইবার আমার বডি প্যারাগ্রাফ লেখা শেষ। বডি প্যারাগ্রাফ লেখা শেষ হলে আমার কি আছে? কনক্লুশন। কনক্লুশনে আমি এসে কি করব, আমার এই যে ফার্স্টলি, সেকেন্ডলি, লাস্টলি, এই যে তিনটা পয়েন্ট ছিল, তিনটা পয়েন্ট ছিল, সেই তিনটা পয়েন্টকে আমি, এটা আমার হচ্ছে, এটা হচ্ছে বডি প্যারাগ্রাফ, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, এটা হচ্ছে কনক্লুশন। আমি কি করব, এই তিনটা পয়েন্টকে সামারাইজ করে আমার এই হেডলাইনটাকে, এটা কি করব, সামারাইজ, সামারাইজ করে আমি আমার কনক্লুশনটাকে, আমার হেডলাইনটা যে আছে সেই হেডলাইনটাকে আমার কি করতে হবে, এস্টাবলিশ করতে হবে যে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই তিনটা পয়েন্টের মাঝে আমি আমার হেডলাইনটাকে ক্ল্যারিফাই করতেছি বা আমার হেডলাইনটাকে প্রতিষ্ঠা করে যাচ্ছি। মানে আমাকে কনক্লুশন যে পার্টটা আছে, কনক্লুশনে গিয়ে আমার পয়েন্টগুলোর সাহায্যেই সেটাকে অবশ্যই অবশ্যই এস্টাবলিশ করতে হবে যে হ্যাঁ এটাই কারেক্ট, আমি এটা বলছি এটাই কারেক্ট এবং এটাই সত্য। এবং এই পুরো পার্টটা করতে হবে উইথ কনফিডেন্স। এই পয়েন্টগুলো অনেক ভাবা চিন্তা করে তারপর হচ্ছে তোমরা লিখবা, অনেক ভাববা, চিন্তা করবা, ভেবে চিনতে দেন এসে সেরে তোমার এই এসের প্যাসেজটাতে লিখবা। এবং অবশ্যই সবসময় মাথায় রাখা ট্রাই করবা, এই যে তোমার কাছে কিন্তু মাত্র দুইশো ওয়ার্ড আছে, সেটা এসের জন্য মার্ক হইতে পারে দশ, মার্ক হইতে পারে বিশ, মার্ক হইতে পারে তিরিশ, মার্ক হইতে পারে চল্লিশ, ডাজেন্ট ম্যাটার, তোমার ওয়ার্ড লিমিট কিন্তু দুইশো এবং সবার জন্যই যত মার্কই হোক সেম। তোমার মার্ক বেশি মানে তোমার একই লেখার উপরে কি করবে, এইটার সামারিটা নিয়ে আসবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং, এসে রাইটিংয়ের জন্য ভোকাবুলারি খুবই ইম্পর্টেন্ট। যদি পারো হাই লেভেল ভোকাবুলারি ইউজ করো। ভোকাবুলারি ইউজ করো বলতে হচ্ছে যেমন এখানে তিনটা কানেক্টরস আছে বা সেন্টেন্সগুলোকে কি ওয়ার্ড দিয়ে তুমি কানেক্ট করতেছো, ভোকাবুলারিটাকে একটু যদি তোমার কাছে আনকমন কোনো একটা ওয়ার্ড থাকে, একটু পশ ইংলিশ থাকে, সেটা অ্যাপ্লাই করার ট্রাই করবা, তাতে করে কি হবে, তোমার এসের মানটা একটু উন্নত হবে। সো এই হচ্ছে তোমাদের এসে রাইটিংয়ের জন্য ওভারঅল একটা পয়েন্ট অফ ভিউ বা একটা আউটলাইন যেটাই বলি। সো এইটা যদি ফলো করতে পারো এসে রাইটিং ভালো হবে। সো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখছো, আশা করি এটা তোমার পরীক্ষার হলে কাজে লাগবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।